বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের সন্দেশ। এসে গেছে তালের সিজন, সবাই কিন্তু তালের পিঠাপুলি নানান রকমের রেসিপি তৈরি করছে, কিন্তু তালের সন্দেশটা যে এত মজার হয় বাসায় তৈরি না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। তাহলে চলুন প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া।
এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি।
এখানে আমি চুলার আঁচটা একদম লোতে রেখেছি। লোতে রেখে অনবরত নেড়ে আমি সুজিটা ভেজে নেব। এখানে আমি কোনো ঘি বা তেল ব্যবহার করিনি, শুকনো প্যানে আমি সুজিটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব 1 থেকে 2 মিনিটের মতো। এখন চুলায় আমি আবার প্যানটা বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার চুলাটা বন্ধ আছে।
এখন আমি দিয়ে দিলাম 1 কাপ ঘন করে জাল দিয়ে নেওয়া দুধ।
দিয়ে দিচ্ছি 0.75 কাপ তালের রস। এখানে 1 কাপের সামান্য পরিমাণ কম তালের রস রয়েছে।
দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া দুটো সাদা এলাচ।
দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। একটা স্প্যাচুলারের সাহায্যে নেড়ে নিয়ে এখানে আমি আরও অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ ঝোলা খেজুরের গুড়। এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি ফ্রেশ ঝোলা গুড়টা ব্যবহার করেছি।
সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা এখানে আপনারা স্কিপও করতে পারেন, তবে লবণটা দিলে মিষ্টির স্বাদটা বহুগুণে বেড়ে যায়।
এখানে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে যে উঠিয়ে রেখেছিলাম সুজিগুলো ঠান্ডা করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে এখন আমার সবগুলো উপকরণ দিয়ে দেওয়া শেষ। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো দলা বা লামস না থাকে। আমি কিন্তু একটা একটা করে উপাদান অ্যাড করেছি আর একটা একটা করে মিশিয়ে নিয়েছি। এখন আমি লাস্টে সুজিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এ পর্যায়ে আমি এখন গ্যাসের চুলাটা অন করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু আমার চুলাটা বন্ধ ছিল। এখানে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে সন্দেশের জন্য খামিরটা তৈরি করে নিতে হবে। এখানে আমি অনবরত নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু একটু বুদবুদি বলক উঠে আসছে। এখন আমি ভালোভাবে নেড়েই যাব যতক্ষণ না পর্যন্ত খামিরটা ভালোভাবে ঘন হয়ে আসে। এখানে আমি আবারও অ্যাড করে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি ফ্রোজেন করা নারকেল কোড়াটা ব্যবহার করেছি। আমি চিনি দিয়ে একটু পাক দিয়ে রেখেছিলাম ফ্রিজে। আপনারা এখানে চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। আমার কাছে ফ্রেশটা ছিল না, তাই ফ্রোজেন করাটাই দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছেন আমার সন্দেশের খামিরটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে আরও ঘন করে নেব। যখন দেখব যে প্যানের থেকে উঠে উঠে আসছে, তখন সেই পর্যায়ে বুঝে নিতে হবে যে আমার সন্দেশের খামিরটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন হয়ে আসার আগে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। আমি কিন্তু প্রথম দিকে ঘি অথবা তেল কিছুই ব্যবহার করিনি। লাস্টের দিকে ঘিটা ব্যবহার করার কারণে আমার কিন্তু সন্দেশের ফ্লেভারটা অনেক ভালো আসবে। তাই আমি ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খামিরটা তৈরি করে নেব। এই পর্যায়ে আমার সন্দেশের খামিরটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে একটা প্লেটে উঠিয়ে নিব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু শক্ত হয়ে যাবে, তখন আমাদের সন্দেশের শেপটা দিয়ে নিতে পারবো। এখানে আমার সন্দেশের খামিরটা হালকা গরম আছে। এখন আমি ঘি ব্রাশ করে নিয়েছি। সন্দেশের সুন্দর একটা ডিজাইন করে নেব সেজন্য ছাঁচ নিয়ে নিয়েছি। এখন আমি হাতে ঘি ভরিয়ে নিয়েছি। এখন আমি একটু সন্দেশের খামিরটা নিয়ে হাতের তালুতে ভালোভাবে ডলে গোল করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি ডলে গোল করে নিচ্ছি। এই গোলটা এখন আমি ছাঁচের ভিতর বসিয়ে আরেকটা দিয়ে চাপ দিয়ে নিব। এইভাবে চাপ দিয়ে নিচ্ছি। দেখুন, চাপ দেওয়ার ফলে আমার সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এভাবে আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিব।
তো আমার সবগুলো সন্দেশ এখানে তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।